সুপার, মানে আমার দেখা বাংলাদেশের বেস্ট কমার্শিয়াল ফিল্ম এভার।
দেশে তো হুলস্থুল কাণ্ড ঘটিয়েছে Borbaad সিনেমাটি, তবে এবার বিদেশে কাণ্ড একটি ঘটনার পালা। নিউ ইয়র্কে মুক্তি পেয়েছে Borbaad. সকালের শো দেখার জন্য সেখানে বাংলাদেশি সেলিব্রিটিদের ভিড় জমেছে। মোস্তফা কামাল রাজ তো ছিলই, এবার পারশা ইভানাও কিন্তু সিনেমাটি দেখতে গিয়েছে। পারশা ইভানা বাংলাদেশের একজন জনপ্রিয় অভিনেত্রী। সে বর্তমানে আমেরিকাতে বসবাস করছে। ব্যাচেলর পয়েন্ট থেকে তাকে দর্শকরা বেশ ভালোই চিনে। পলাশের সঙ্গে তার একটা প্রেমের সম্পর্ক ছিল ব্যাচেলর পয়েন্টে। তবে শাকিব খানের ভক্ত তো সবাই, নায়িকারা যত রয়েছে তারা সবাই চায় শাকিবের সঙ্গে একটু কাজ করার জন্য এবং শাকিবের সিনেমার প্রতি তাদের ভালোবাসাও থাকে সবসময়। বরবাদের সকালের শো দেখে পারশা ইভানা বলেছে, ক্যারিয়ারের সেরা একটি সিনেমা দেখলাম। কমার্শিয়াল সিনেমা বাংলাদেশে এরকমই হওয়া উচিত। এবং কি মেহেদী হাসান হৃদয়কেও ধন্যবাদ জানিয়েছে বাংলা সিনেমার পরিচালকদের চোখ খুলে দেওয়ার জন্য। অন্যদিকে শাকিব খানকে নিয়ে বলতে বলতে তো শেষ করা যাচ্ছে না। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।